আমার প্রথমে ধরছে কে? আমাকে ধরছে আমেরিকার হিমেল ভাই, আর হচ্ছে ইয়া, এটার নাম জানি কি, ইলিয়াস ভাই। আমাদের আমেরিকার হিমেল ভাই আর ইলিয়াস ভাই মেইন মেইন আমার ধরার একটা কারণ আছে। প্রথম কয়দিন আমি হঠাৎ করে দেখছি আমার ফেসবুকের মধ্যে বাসি উঠছে আমি সাবেক ছাত্রলীগ করছি। তখন এটা বাসার কারণ হয়েছে কি, বা আমগো ফেস তো এগুলো অনেক ভাইরাল হয়ে যায়, কেন জানি আল্লাহ জানে, আল্লাহ মাহবুদ কেন এত ভাইরাল করে দিল এটাই বুঝি না। আল্লাহর কাছে মাপ চাই, আল্লাহ আর ভাইরাল হইতে চাই না, নিজের মতো একটু বাঁচতে চাই, রে বাঁচাই, নিজের জান বাঁচা ফরজ। তো এখানে কিন্তু আমি আফ্রিদি সমস্ত বিষয় বলতে পারো, আমার জিজ্ঞেস করছে তোমার কখনো মাইটটা দিত নি। পরে আমি চিন্তা করছি আমি মিথ্যা বললে তো আমি যেহেতু ঝামেলায় পড়ে যাইতেছি আমি সত্যিটাই বলি। পরে আমি কইছি হ্যাঁ ভাইয়া আমার মারছে, ভাইয়া খুবই ডেঞ্জারাস লোক। হ্যাঁ এই যে ভাইয়ার যেদিন গ্রেপ্তার করবে দুই দিন এক তিন দিন এক ধরি মানে আমার এটা চলতেছে না, আমার তলপেট একটা কামড় দিয়েছি কিরে, আমি ছাত্র আন্দোলন করার পর ছাত্রলীগের এগুলো বারবার সামনে আইতেছে, পোলা ফাইনতে আমার নিয়ে মজা করতেছে, রোস্টারটা আমার নিয়ে করতেছে, তো এ আমি তো ফাঁসি যাবো। আচ্ছা যাক, তো আমারে কিন্তু ওই ওই গেমের মধ্যে কিন্তু আমি পড়ে গেছি। পরে আমারে নক দিয়েছে হিমেল ভাই, আর হিমেল ভাই আমার ফোন দিছে প্রথমে আমেরিকা থেকে, উনি আমার কাছে জিজ্ঞেস করছে, ওনার একটা ভিডিও দেখছিলাম তিন মিলিয়ন ভিউ হয়েছে, আমারে নিয়ে আর আফ্রিদি ভাইরে নিয়ে বানাইছে, যে ওদের মানে আমাদের ওই যে আমরা স্বপন আহমেদরে নাকি কি কি করছি, হ্যাঁ মারছে টারছে এসব বিষয় জানার জন্য। তখন ওনারা আমার আসলে এক ধরনের দুর্বল বানাই ফেলছে, ওনারা দুর্বল বানাই ফেলছে এবং সিআইডির তখন আমার উপরে আরো চাপ সৃষ্টি হয়েছে আরো বেশি, যে আসলেই তোর ভিতরে কিন্তু অনেক তথ্য আছে, ওতে আমরা বের করতে পারতেছি না। তারপর আমি গেলাম, যাওয়ার পরে আমারে মানে সুন্দর করে বোঝানো হয়েছে, সুন্দর করে বুঝায় বুঝায় পরে আমারে বলছে যে মানে সত্যি ঘটনাটা বলতে, কারণ আমি চিন্তা করলাম যে ভাই আফ্রিদি ভাইয়ের অনেক টাকা আছে, তাদের নামে তো মামলা হয়ে গেছে, তাদেরকে যেহেতু উলিয়ে জারি করছে তাদেরকে ধরবে মানে ধরবেই, তাদেরকে ধরবে মানে ধরবেই, তাদেরকে ধরবে যেহেতু তারা তো ধরাই খাইয়া গেল এবং মানে তারা কিন্তু ছুটে যাবে, তাদের বাপের হাজার হাজার কোটি টাকা আছে বা তাদের অবস্থানটা অন্যরকম, কিন্তু আমার বাপের তো এরকম টাকা পয়সা নাই, আমার বাপের তো হাজার কোটি টাকার মালিক না বা শত কোটি টাকার মালিক না বা কোটি কোটি টাকার মালিক না, আমরা মিডল ক্লাস ফ্যামিলি, আমরা নর্মাল। আমি চিন্তা করলাম যে আচ্ছা ঠিক আছে ওকে, থাক, আল্লাহ বলছে। আমার কথা হয়েছে যে মিথ্যা কথা কইলে কিন্তু আমি বিপদে পড়ে যাই এবং আমার নামে কিন্তু মিথ্যা মামলায় আমি জড়াই যাই, কথা বুঝছেন আপনারা? তো মিথ্যা মামলা জড়ানির থেকে আমি ভেজাল থেকে আমি নিজেরে বাঁচাই, নিজের জান বাঁচা ফরজ। তো এখানে কিন্তু আমি আফ্রিদি ভাইরে কি খারাপ করিনি, আমি চিন্তা করছি আমার তো কিন্তু ওই যে ওনারা তথ্য জানতে চাই কি জানেন, আফ্রিদি ভাই কই আছে কি আছে, মানে এটা তো আমি জানি না, ওরা বুঝছে যে আমার সাথে কোনো যোগাযোগ নেই। এবার আমার তথ্য জানতে চাই আফ্রিদি ভাই কার কার সাথে কি কি করছে, হ্যাঁ এখন এটা আমি কেমনে জানি, ওনাদের কথা হচ্ছে না তুই জানোস, মানে আমি কোথায় জানুম রে ভাই। পরে কাছে আচ্ছা তোমার সাথে কি কি করতে এগুলা বলো, সত্যিটা বলবা। আবার কোশ্চেন করছে যে বিপিনুরের সাথে কি আফ্রিদির কোনো ধরনের আন্ডারস্ট্যান্ডিং আছে কিনা, আমরা তো অনেক ঘটনা শুনছি যে বিপিনুর এমনি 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 এমনি। পরে আমি কই না স্যার, পরে যখন আমার ভালো করে চাপ দেওয়া হয়েছে তখন আমি বলছি যে স্যার মানে আমি বলছি যে ভাইয়া আসলে আমার সাথে বিপিনুরের সাথে একদিন কথা বলাই দিছে, জাস্ট তিরিশ সেকেন্ড বিপিনুর ভাইয়ের সাথে আমি কথা বলছি, কিন্তু এই কথাটা কিন্তু মানুষ মেসাই গোসাই বিপিনুর ভাইয়ের সাথে আমার লগে একটা ক্ল্যাশ লাগাই দিছে। আমরা হে করে দেখা বড় হয়েছি, হের লগে যদি আমার ক্ল্যাশ লাগাই দিলে কি মানায়? আমি এসে একটা বাচ্চা পোলা, আমার মতো বাচ্চা পোলার লগে হেগোর লগে এটা হয়, আমরা হেগোর দেখে আসলে বড়ই। তখন ডেঞ্জারাস লোক না, মানে ভাইয়া উনি অনেক রাগী লোক, উনি ক্যামেরার ভিতরে একরকম, ক্যামেরার বাইরে কিন্তু অনেক রাগী, বা আমাদের লগে কিন্তু মাঝে মধ্যে আমরা উল্টাপাল্টা করলে আমরা রুট ব্যবহার করে। তো যাই হোক, এনিওয়েজ যা সত্যি তাই বলছি আপনাদেরকে, এখন যা যা বললাম সব কিছু ওনাদেরকেও বলছি। তো পরে আর কি আফ্রিদি ভাইয়ের পরে আমি কই, আমরা জিজ্ঞেস করছে স্বপন আহমেদ অমুক তমুক ওদের সাথে যা যা করছে এটার পিছনে তো তুমিও ছিলা। এখন স্বপন